আজকের এই ভিডিওটা প্রবাসীদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রবাসীরা যার তার হাতে টাকা দিয়ে বাড়ি করা শুরু করবেন না, তাহলে আপনার কিন্তু এই ধরনের অবস্থা হতে পারে। হ্যাঁ, কি অবস্থা হয়েছে বা কিভাবে একজন মানুষ তার বাড়ির খরচ যেটা দেওয়া হয় তার থেকেও দ্বিগুণ খরচ হয়, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Ahmad Construction ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আনিস রহমান। আর এই বিল্ডিংটা আমরা ডিজাইন করেছিলাম দুই হাজার তেইশ সালের প্রথম দিকে। হ্যাঁ, তখন এই ভিডিওটা, এই বিল্ডিংয়ের ডিজাইনটা আমাদের ইউটিউব চ্যানেলে ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। হ্যাঁ, তো এটা অনেকেই দেখতে চেয়েছিলেন। তো আজকে এটার আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। প্রায় চব্বিশ সালের মাঝামাঝি সময় এসে গেছি, এখনও কনস্ট্রাকশনটা শেষ হয় নাই। ওনার কিন্তু টাকা ছিল, কিন্তু তারপরও কেন শেষ হয় নাই, কি হয়েছে, উনি কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আবার নতুন করে অল্প বিস্তর কাজ উনি শুরু করতে যাচ্ছে আর কি। হ্যাঁ, তো চলেন আমরা শুরু করি। দেখছেন প্রথম দিকে, হ্যাঁ, সামনের দিকে দুইটা ব্যালকনি ছিল এবং দুই পাশে দুইটা রুম এবং মাঝখান দিয়ে একটা গলি। হ্যাঁ, মাঝখান থেকে গলি দিয়ে আমরা ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো প্রথমেই আমাদের বাম পাশে যে রুমটা আছে সেটা কিন্তু এই বিল্ডিংয়ের মাস্টার বেডরুম এবং এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। হ্যাঁ, তো আমরা টয়লেটটা যদি দেখাই তাহলে এখানে দেখেন, এই যে এখানে যে টয়লেটটা দেওয়া হয়েছে তার সামনেও কিন্তু একটা টয়লেট আছে। হ্যাঁ, তো এখানে এই টয়লেটটার জন্য যেমন এখানে ভেন্টিলেশন উইন্ডো রাখা হয়েছে, যে ভেন্টিলেশন করার জন্য উইন্ডো রাখা হয়েছে, কিন্তু সামনের যে ইয়াটা হবে সেটার জন্য এই পজিশানে এখানে টয়লেটটা হবে, এই পজিশনে কিন্তু একটা ভেন্টিলেশন উইন্ডো রাখার কথা ছিল। হ্যাঁ, তাহলে দুইটা এই এই দিক দিয়ে পাস হয়ে বাতাসটা তাহলে পিছনের দিকে চলে যেত। হ্যাঁ, কিন্তু সামনে যেই ইয়াটা রাখা হয়েছে টয়লেটটা, সেটার কিন্তু কোনো ভেন্টিলেশন ওয়ে রাখা হয় না। হ্যাঁ, তো এটা মিস্ত্রিরা এই কাজটা কিন্তু ভুল করেছে। এই যে দেখেন এই টয়লেটটা, এখানে কিন্তু কোনো ভেন্টিলেশন ওয়ে কোনো রাখা হয় না। হ্যাঁ, এখানে অবশ্যই ভেন্টিলেশন একটা ওয়ে রাখতে হবে, আর না হলে গন্ধগুলো সামনের দিকে আসবে। হ্যাঁ, বাথরুমের যে দুর্গন্ধ সেটা সামনের দিকে আসবে। তো এই জন্য এটা এদিক দিয়ে ভেন্টিলেশন রাখতে হবে যাতে পিছনের দিকে চলে যায়। এবং এখানে আরেকটা রুম, হ্যাঁ, দ্বিতীয় আরেকটা রুম এখানে তিন নম্বর রুম যেটা, এবং এই এইখানে এই মাঝখানে যে সেই দুই গলির মাঝ বরাবর ছিল এখানে যে জায়গাটা, এই জায়গাটা হলো এটা হলো ড্রয়িং স্পেস। হ্যাঁ, এখানে ড্রয়িং স্পেস রাখা হয়েছে এবং ড্রয়িংয়ের জন্য এখানে দেখেন একটা জানালা আছে, খুব সুন্দর একটা ড্রয়িং স্পেস হবে ছোটোর মধ্যে। হ্যাঁ, এবং এখানে এই যে আরেকটা স্পেস, যেখানে এই ঠিক এই জায়গাটা, এই জায়গাটা হলো ডাইনিং স্পেস হবে এবং এখানে সিঁড়ি এবং সিঁড়ির নিচে এই পাশটায় এই অংশটা, পুরো অংশটাই হলো কিচেন। হ্যাঁ, তো গ্রামের বাড়ি যেহেতু এখানে ছোট অনেক ভালো বেশ বড় জায়গায় হবে, তবে একটা আলাদা কিচেন রাখা হয় নাই, সিঁড়ির নিচে কিচেনটা ব্যবহার করা হয়েছে। মূল কিচেনটা থাকবে বাড়ির বাইরে। হ্যাঁ, বাইরের দিকে, গ্রামের দিকে বাইরের দিকে রান্নাবান্না করা হয়। হ্যাঁ, তো আমরা যদি ছাদের দিকে যাই তাহলে আরও কিছু বিষয় দেখতে পারবো। দেখেন দেখেন ছাদের দিকে আসার পর ওনার কাজটা কিন্তু এতদিনে শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু যার হাতে টাকাটা দিছে তিনি কিন্তু টাকা নিয়ে, ঠিক আছে, ওনার অন্য কাজ করছেন, এখন আর কাজটা অফ রাখছে, ঠিক আছে। তো ওনার সাথে এখন বাক বিতণ্ডা হয়েছে। তো ছাদ শেষ হয়ে যাওয়ার পর আর কোনো কাজ কাম হচ্ছে না। যেমন দেখেন এখানে কিন্তু যদি ডোরগুলো লাগানো হতো তাহলে কিন্তু এই অবস্থা হতো না। দেখেন রডগুলাকে দ্বিতীয় তলার জন্য যে রডগুলো রাখা হয়েছিল সেই রডগুলাকে কি অবস্থা করেছে, এগুলা করেছে হলো পাড়ার যেই থাকে মাদকাসক্ত ছেলে পেলে, তারা কিন্তু এই বাড়িটা যেহেতু ওনা উনি মানে আলাদা জায়গায় করেছে, ঠিক আছে, মাটি জমা জমি ভরাট করে ক্ষেতের পাশে, হ্যাঁ, তো ওনার এই এই জমিগুলা কিন্তু পুরাপুরি মানে দরজা না ব্যবহার করার জন্য তো পুরা এই এরিয়াটা কিন্তু নষ্ট হচ্ছে। হ্যাঁ, তো এই জন্য এই একটা দরজা যদি অন্ততপক্ষে রাখা হতো, কিংবা প্রবাসী যারা তারা দায়িত্বশীল মানুষ দিয়ে এই জন্য বাড়ি করবেন, যাতে দায়িত্ব নিয়ে করবে। হ্যাঁ, তো এই জন্য আমি বলবো যে দায়িত্বশীল মানুষ ছাড়া যদি বাড়ি করেন তাহলে দেখা যাবে যে বাড়ি করার ক্ষেত্রে আপনি এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন। এই যে এই রডগুলো যে বাঁকা করে ফেলেছে এবং সামনের পোর্টসের রডগুলো কিন্তু কেটে নিয়ে গেছে চুরে। হ্যাঁ, তো এই জন্য এই জন্য অবশ্যই একজন দায়িত্বশীল মানুষ দিয়ে বাড়ি করার চেষ্টা করবেন। Thank you.